পুরী মানেই জগন্নাথ দেব আর সমুদ্র স্নান, তার সাথে এদিক ওদিক ঘুরে বেড়ানো। এর মাঝেই এই পুরীতে আমি দেখিয়ে দেবো এক সুন্দর বাজেটের হোটেল, যার পাশেই রয়েছে সমুদ্র এবং তার কাছাকাছি রয়েছে পুরী রেলওয়ে প্ল্যাটফর্ম। চক্রতীর্থ রোডে এই হলিডে হোম, এর নাম হোটেল নিউ রকবে পুরী। এটা ঠিক বেরি হনুমান মন্দিরের পাশে।
এটা হলো hotel new Rockbay. Hotel new রকবেতে lift আছে, লিফটে করে তোমরা আসতে পারো। New Rockbay, hotel new Rockbay Puri. এটা হচ্ছে 108 নম্বর রুম। দেখুন এখানে রয়েছে দুটো চেয়ার টেবিল, এখানে বসে খাওয়ার জায়গা আছে, এখানে মোবাইল আছে, মোবাইল ফোন দিয়ে ফোন করলে সব চলে আসবে। এখানে কিভাবে কি করতে হবে লেখা আছে নিউ রকবেতে। এখানে বিছনাটা পরিষ্কার আছে, আগের বার পরিষ্কার ছিল না, পরিষ্কার পরিচ্ছন্ন, বালিশ আছে, দুজনে থাকতে পারবে আরামসে, তোয়ালে আছে, টিভি আছে, বড় টিভি আছে। এখানে জল রাখা আছে, জল ভরে খেতে পারেন, জল চাইলে দেবে ওরা, চার্জ নিয়ে নেবে। টি আছে। এই হলো বাথরুম, এখানে এটা বাথরুমের লাইট। এখানে বাথরুমটা একটু ছোট, এখানে বেসিন রয়েছে, বেসিনে জল পড়ছে। 108 নম্বর রুমে এখানে মগ রয়েছে, এখানে পায়খানা রয়েছে, অর্থাৎ ওয়েস্টার্ন টয়লেট, এটা শাওয়ার রয়েছে। এটা 108 নম্বর রুম। এবার 107-এর দিকে যাব। 108 নম্বর রুমে এইদিকে রয়েছে সুইমিং পুল, এখানে সুইমিং পুলে আপনারা সুইমিং করতে পারবেন। এখানে বসার জায়গা রয়েছে। আর এর ফার্স্ট ফ্লোরেই 108 নম্বর রুম। একবার আমি আরবার দেখাচ্ছি। এখানে রাখার জায়গা, এখানে টানার জায়গা আছে, এখানে ফ্রিজ মতো আছে, ছোট রাখার জায়গা, ফ্রিজ নেই এবারে। এখানে গ্লাস ফ্লাস আছে, এখানে টিভি আছে, কার্পেট, বিছানা। বাইরেটা দেখা যাবে পরিবেশটা, বাইরেটা কিরকম অটো চলছে। এখানে চেয়ার টেবিল, ফোন। এটা 108 নম্বর রুম। আর এখানে এটা দেখানো হয়নি, এটা হচ্ছে অল আউট আছে, অল আউটটা জ্বালিয়ে দিই। এখানে খাবারের চার্ট আছে, এখানে টানার জায়গা আছে। ভালোই রুমগুলো।
108 নম্বর রুম। ঢুকছি 107 নম্বর রুমে। 107 নম্বর রুমে এই দরজা খুললাম, এখানে চাবি দেওয়া রয়েছে, লাইট অন আছে, সব লাইট। এখানে রুমটা তুলনামূলকভাবে ছোট। এখানে বসার জায়গা, এখানে কাঁচ দেওয়া রয়েছে, পর্দা রয়েছে, এখানে চেয়ার টেবিল, এখানে বাইরেটা দেখা যাচ্ছে, লোকজন আছে সবই। এখানে টেলিফোন আছে 107 নম্বর রুমে। এখানে রয়েছে বিছানা, সুন্দরভাবে টাওয়েল দিয়েছে, এবারে পরিষ্কার পরিচ্ছন্ন পুরো। পাখাটা জোরে করুন। এখানেও চার্ট আছে 107 নম্বর রুমে। এখানে বাথরুমটা দেখাই। বাথরুমে এখানে বেসিন রয়েছে, এখানে শাওয়ার রয়েছে, মগ রয়েছে, এখানে এ রয়েছে ওয়েস্টার্ন টয়লেট। এখানে রয়েছে কফি মগ, কফি বানানোর জন্য। এখানে এ রয়েছে আলমারি রয়েছে, ওয়ার্কড্রপ, হ্যাঙ্গার রয়েছে, এসি রয়েছে, দেখুন এসি। আর আমরা 109 নম্বর রুমটা পাইনি বলে আমাদের 116 নম্বর রুম দিয়েছে, 116-র দিকে যাচ্ছি। দেখুন কত সুন্দর পুল, লিফটের ব্যবস্থা আছে। 116-র দিকে যাচ্ছি। 116 নম্বর রুমে আমি ঢুকছি। এই হলো 116 নম্বর রুম। এখানে রয়েছে জল ব্যবস্থা, এখানে টিপট রয়েছে, এখানে ড্রয়ার রয়েছে, এখানে রাখার জায়গা রয়েছে, এখানে টিভি চলছে, টিভি আছে বড় 32 ইঞ্চি। এখানে একটা ছাদ মতো রয়েছে, এখানে বাইরেটা অতটা বাইরে দেখা যাচ্ছে না। এখানে রয়েছে টেলিফোন, এখানে বিছানা রয়েছে, বিছানাটা আগেরটার তুলনায় একটু বাজে। এখানে রয়েছে রিসেপশনে ফোন করার জায়গা, এখানে আরেকটা ড্রয়ার রয়েছে। এসিটাকে অন করে দেবো। এখানে আরেকটা রাখার জায়গা, এটা এক্সট্রা চেয়ার নেই এখানে। এসিটাকে অন করে দেবো। এই এসি অন করছি, এসিটা চলবে, এসি চালু হয়ে গেল। এই হলো টোটাল রুম ট্যুর। এখানে রয়েছে আলমারি রয়েছে, এটা ছোট একটা আলমারি 116 নম্বর রুমে। এটা একটা বড় আলমারি, এইটা বড় আলমারি।
এখানে বাথরুম রয়েছে, এই যে বাথরুম, বাথরুমের সোপ এইসব রয়েছে ছোট ছোট, কলে জল পড়ছে। এখানে মগ বেসিন রয়েছে, এখানে কোমোড রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট। 116 নম্বর রুমের ট্যুর এটা, এটা পুরোটা 116 নম্বর রুম। দেখুন রুমের ডেকোরেশনটা কত সুন্দর লাগছে, খারাপ না। 116। এটা রয়েছে ভেজ স্যান্ডউইচ। ভেজ স্যান্ডউইচের প্রাইস 70 টাকা প্লাস জিএসটি। এর ভেতর রয়েছে শসা, টমেটো আর কিছু মশলা। এখানে ভেজ স্যান্ডউইচ রয়েছে, এখানেও ভেজ স্যান্ডউইচ রয়েছে, পরোটা দেখাতে পারিনি। ভেজ স্যান্ডউইচ এইটা খাচ্ছি। এটা এই হোটেলের খাবার কিরকম দেখছি, চা খুব ভালো ছিল। এই হলো ভেজ স্যান্ডউইচ। এই রেস্টুরেন্টে দামটা অনেক বেশি, বেশি হওয়া সত্ত্বেও এখানে খাবার তো খেতেই হবে, তাই ভেজ স্যান্ডউইচ। পরোটা অর্ধেকই খাওয়া হয়ে গেছে, এবারে দেখাচ্ছি পরোটা। 80 টাকা। চা রয়েছে,
কিছু টিপবো না তো, দেখা যাচ্ছে।
চা বিস্কুট এখানে পাওয়া যাবে।